আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আসুন আপনাদেরকে একটা সৌদির বাড়ির মধ্যে আর কি একটা ইস্তারায় ভিতরে কি আছে ইস্তারের ভিতরে ওইটা দেখাবো। ইস্তারার ভিতরে অনেক সুন্দর করছে, এই যে গাছগাছালি দিয়ে ভরপুর করে রাখছে। এই যে এই লাইটগুলো আমি লাগাই দিয়ে গেছিলাম, কি সুন্দর দেখেন। এটা হচ্ছে মহিলাদের ইস্তারা আর কি, মহিলারা এখানে বসে আর কি, আড্ডা দেয় এটার মধ্যে। এই যে এখন আমও দেখবেন, এখানে আম আছে আবার। এই যে নিচে তার দেখতেছেন, এই তার এটা লাগাইতে আসছিলাম আর কি, এখানে লাইট লাগাবো। এই যে আম গাছ, আম ধরে আছে, নিচে বাজি গেছে একবারে ফ্লোরে। ইস্তারাটা অসাধারণ, ভিতরে ইস্তারার ভিতরে অনেক সুন্দর আছে যতটুকু দেখলাম আর কি। তাই মনে হলো আপনাদেরকে একটু দেখাই ভিতরে কি কি আছে। এই যে বসার যেটা সাইড টেবিল রাখছে, ফুল গাছ, লেবু গাছ, এখানে লেবু গাছ, এইটা সম্পূর্ণ লেবু গাছ। এই যে ছোট গাছ, এটার মধ্যে লেবু ধরে আসা, লেবু আছে এই গাছে। এই যে আমি হাত দিয়ে ধরলাম। এই যে ছোট ছোট বাচ্চাদের জন্য ছোট একটা সুইমিং পুল। ওই যে কলা গাছ, এই যে ছোট একটা সুইমিং পুল। মানে দুই একজন এটার মধ্যে।